আছে, সেখানে কালীকে কিন্তু শিবের স্ত্রী হিসাবে গণনা করা হয়, আমি যতটুকু জানি, আমি ভুল না হইতে পারি। তো আবার কেরালাতে বিশ্বাস করে যে কালীর অবতরণ হয়েছিল, মানে যারা হচ্ছে এই সমাজের কলঙ্ক, তাদেরকে ধ্বংস করার জন্য কালীর অবতরণ হয়েছিল। তো আমরা সবাই প্রার্থনা করব। তো আজকে তো অনেক প্রার্থী আসছে, কোন প্রার্থী আপনাদের বিষয়ে কি বল, সবাই তো দেখলাম দোয়াই চাইলো, কিন্তু আপনাদের ধর্মটা কতটুকু ব্যাখ্যা দিয়ে বললো সেটা আমি অনেকক্ষণ পিছনে বসে শুনলাম। কিন্তু এটা উচিত, একটা প্রার্থী সে যেই ধর্মেরই হোক, কিন্তু প্রতিটা ধর্মের একটু একটু আইডিয়া থাকা তার দরকার। কারণ সে যখন জনপ্রতিনিধি হবে, সে কিন্তু তার ধর্মের লোকের জনপ্রতিনিধি হবে, সে কিন্তু সকলের জনপ্রতিনিধি হবে। কি ঠিক আছে না? তো হচ্ছে আপনাদের এই যে আমি সবাইকে এটাই অনুরোধ করব যে হচ্ছে আপনারা কালী মাকে প্রার্থনা করবেন যে ডাসারের মাটিতে কোন রকম খারাপ সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক যেন এই ডাসারের মাটিতে জানি কেউ না রাখতে পারে। আমরা এই ডাসারকে সুন্দর, সমৃদ্ধিশীল এবং একটি আধুনিক উপজেলা হিসাবে গড়ে তুলব। এবং এই আগামী নির্বাচনে, যেহেতু সামনে 11ই মে আমাদের উপজেলা পরিষদ নির্বাচন, আপনারা সবাই জানেন, এই নির্বাচনে আমার বাবা জনাব সৈয়দ আবেদ আলী জীবন, সে এই উপজেলায় প্রতিদ্বন্দ্বিতা করবেন। সে গত 2 মাস ধরে মাঠে আছেন। অন্যান্য অনেক প্রার্থী অনেক বেশি বিজ্ঞ, অভিজ্ঞ, রাজনৈতিকভাবে সুপরিচিত, কিন্তু আমার বাবা অত বড় রাজনীতিবিদ না। সে রাজনীতি করে, কিন্তু মিটিং মিছিল স্লোগানে সে অংশগ্রহণ করে না। সে শেখ হাসিনাকে ভালোবেসে একটি ভালো কাজ করে। আমরা অনেক সময় বলি যে কিভাবে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করব। আসলে মিটিং মিছিল করলে কিন্তু শেখ হাসিনার হাত শক্তিশালী হয় না। শেখ হাসিনার হাতকে যদি শক্তিশালী করতে চান, বঙ্গবন্ধু আদর্শ যদি বিশ্বাস করেন, শেখ হাসিনার দর্শন যদি বিশ্বাস করেন, তাহলে শেখ হাসিনার জন্য ভালো কাজ করেন। একটা মানুষের একটা ঘর করে দেন, একটা গাছ লাগান, কেউ বিপদে আছে পাশে দাঁড়ান, তার হাত এমনি এমনি শক্তিশালী হয়ে যাবে। তো আমার বাবা এই কাজগুলো ছোটবেলা থেকে করে আসছে, এখন আরো বেশি বড় পরিসরে করতেছে। সামনে আপনারা যদি সুযোগ দেন এই উপজেলা পরিষদ নির্বাচনে, তো ইনশাল্লাহ আমি আমার বাবার পাশে দাঁড়িয়ে কথা বলছি। আপনাদের ভোট যদি পেয়ে আমরা নির্বাচিত হই, আপনাদেরকে আমার দরজায় আসতে হবে না, আমরা আপনার দরজায় এসে আপনাদের সেবা আমরা বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আজকে এখানে কথা দিয়ে গেলাম। তো আপনাদের সময় বেশি নিব না, আপনারা আজকে এই বাউল সঙ্গীত উপভোগ করেন, কারণ বাউল যেহেতু বাউল, এইখানে এই বাউল মানে আপনারা অনেকে জানেন কিনা জানি না, এটার ভিতরে কিন্তু না পাওয়া একটা জিনিস লুকিয়ে থাকে। এই গানটা যখন আমরা শুনি, আমরা কিন্তু একটা অন্য জগতে চলে যাই। আমরা কিন্তু আমাদের জীবনে যেই জিনিসগুলো পাইনি, যেমন ব্যবসায়িকভাবে যে জিনিস পাইনি, প্রেম করলে অনেক সময় প্রেমিকার আমরা দেখা পাওয়া যায় না, সেই জিনিসগুলো কিন্তু মনে পড়ে এই গানের মাধ্যমে। তো আপনারা এই গানটা উপভোগ করবেন, যে যেভাবে চান সেভাবে উপভোগ করবেন, সমস্যা নেই, আসার কিছু নেই, এটাই বাস্তবতা। আমি এটা মানে এইভাবে বড় হয়েছি, সমস্যা নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভরাত্রি।